হাই হাই, খুব খারাপ লাগলো। এখানে একটা মাশাআল্লাহ খুবই চমৎকার দারুণ বাচ্চা দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। নতুন ভিডিওতে স্বাগতম। অনেকদিন আমার কবুতর মুরগিগুলার দেখাই না। আয় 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 আয়। দেখতে পাচ্ছেন এখন দুপুর টাইম, মুরগিগুলারে খাবার দিলাম, মুরগি এবং কবুতরে। এবং বাচ্চার কি অবস্থা, কেমন হয়েছে বাচ্চাগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। এই দেখেন খুবই চমৎকার লাগছে। এই যে সবগুলো নামিনি, এই যে এই পাশে আছে দেখেন, এই যে ছাদের পার আছে কিছু, ওগুলো এখনো নামে নাই, আবার কিছু নামছে সেগুলা খেতে আর কি। আয় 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 আয়। এই দেখেন পারছেন মুরগিগুলো এবং কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। প্রচুর রোদ, আবহাওয়াটা খুবই চমৎকার, মেঘ মেঘ এবং নীল আকাশ খুবই চমৎকার লাগছে। দেখেন এই যে এখানে তিনটা কবুতর আছে, এইখানে আছে, ওই যে ওইখানে আছে। আপনাদের জুম করে দেখাই, বারান্দার ছাউনির নিচে আছে আর কি, ঘরের ছাউনির নিচে আছে। দেখেন বন্ধুরা খুবই চমৎকার লাগছে দেখতে। এই যে দোয়েল পাখি আসলো, অনেক প্রকার পাখি আসে সকালে, ঘুঘু পাখি, তারপরে চড়ুই পাখি, শালিক পাখি। এখানে ডিম পারছে কিনা না এখনো পারে নাই। এদিকে দেখাই কি অবস্থা। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে একটা বাচ্চা হয়েছে, খুবই চমৎকার। এখানে বাচ্চা সাইজটা খুবই সুন্দর। তারপরে যে এখানে দেখেন এক জোড়া কবুতর ডিম পারছে, দেখেন মাশাআল্লাহ দুটো ডিমই পারছে, সম্ভবত দুটো ডিমই জমছে। কালারটা খুবই সুন্দর হয়ে গেছে ডিমটা, কয়েকদিন ভিতর ডিমটা ফুটবে ইনশাআল্লাহ। তারপরে এখানে দুটো বাচ্চা আছে, টোকাইছে কিসিরে, হাই হাই। এই দেখেন প্রিয় বন্ধুরা, টোকা একদম জবন করে ফেলছে, হাই রে খুব খারাপ লাগলো। এই এখানে একটা বাচ্চা আছে। তারপরে যে এখানে দেখেন চোখে প্রবলেম হয়েছে একটার, এক চোখ ভালো আছে আর এক চোখ প্রবলেম হয়েছে চোখে একটা। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার হলো সেলো এবং সিলভার রেসার হোমার বাচ্চা মিক্সড করে এই কালারের বাচ্চা আসছে আর কি। দেখেন প্রিয় বন্ধুরা খুবই চমৎকার। তারপর যে এখানে কিছু কবুতর আছে, এই দেখেন বন্ধুরা, এই যে মাক্সি হোমা কয়টা একটা বাচ্চা ফুটছে, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তারপরে যে এখানে দেখেন প্রিয় বন্ধুরা, এখানে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা দেখাই, মোটামুটি সাইজ মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চাটা। দেখেন প্রিয় বন্ধুরা, এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে দুটা বাচ্চা আছে, বের বের করে দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাটা হয়েছে প্রিয় বন্ধুরা, দারুণ বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, চোখে দেখেন, চোখের কালার চলে আইছে অলরেডি। বড় হলে আর কত সুন্দর কালার হবে দেখেন প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর হবে। তারপর হচ্ছে আপনার আর একটা দেখাই, বাচ্চা দুটো খুবই সুন্দর হয়েছে। দেখেন আর একটা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চা সাইজটা খুবই সুন্দর, বাচ্চা দুটো খুবই সুন্দর হয়েছে, রেখে দেই মাশাআল্লাহ। তারপর হচ্ছে এইখানে দেখি তো, হ্যাঁ দেখেন বন্ধুরা আমার আপনার সবজির আচার আমার ডিম পাড়ছে এক জোড়া। তারপরে যে একটা বাচ্চা বড় হয়ে গেছে, এই বাচ্চাটা কি হারাই গেছে নাকি? ও না না, এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে কিছু দুই তিন দিন আগে বাচ্চাটা উড়া শিখে গেছে, এই যে উড়ে গেল। এটা হচ্ছে বাচ্চা, খাবার খাওয়া শিখে গেছে। তারপর হচ্ছে আপনার ওই যে সিলভার গিরিবাজ কবুতরের বাচ্চাও একটা আছে, সেটা কই, সেটা কই রে, সেটা ওরা শিখে গেছে, দেখতে পারছি না কোন জায়গা আছে। ও এই দেখেন প্রিয় বন্ধুরা, এটা গিরিবাজ কবুতরের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা এবং নিজেরা খাওয়া শিখে গেছে। এই দেখেন আমার মোরগটা, দেখেন কি সুন্দরভাবে ডাক দিচ্ছে, খুবই চমৎকার এবং খুবই বিগ সাইজের মোরগ। সবাই খাবার খাচ্ছে। আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর।